আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের অন্যতম রাজ্য আসামের মরীগাও জেলাতে উড়ন্ত আগুনের ছিটিকি লেগে আগুন লেগে যায়। উড়ন্ত আগুনকে অবহেলা করে না নেভানোর জন্য বড় করে আগুন ধরে যায়, যার কারণে গোটা বাড়িটা দগ্ধিত হয়ে যায় অগ্নিতে।
মাৰিছে, মাৰিছে, মাৰিছে।
জানা যায় যে ভেতরে থাকা ধনদৌলতে থেকে আরম্ভ করে কিছুই বাঁচানো যায়নি। ঘরের ভেতর থাকা সকল ধরনের সামগ্রী পুড়ে ছারখার হয়ে যায়।
ক'ত যাব? পানী মাৰিব লাগিব, মাৰি আছে ফায়াৰ ব্ৰিগেড। ফায়াৰ ব্ৰিগেডলৈ মাৰি আছে।
ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডে চিৎকার ও আহাজারির ধর্ণা বয়ে যায়। এই অগ্নিকাণ্ডে অনেকগুলো লোককে ধনহীন একেবারে নিঃস্ব করে দেয়।
যাব বাড়িছে, বাড়িছে, বাড়িছে। মানুষ তো বাড়িছে।